জোরে বলা লাগবে বিসমিল্লাহির রহমানির। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। বলুন আল্লাহু আকবার। এটা আমার আলোচ্য বিষয়ের আয়াত, 16 পারার 11 পৃষ্ঠার প্রথম লাইন, 19 নম্বর সূরা, সূরাটির নাম সূরা মারিয়াম, আয়াত নম্বর 96। আলোচ্য বিষয়, বান্দা যদি কষ্ট করে ঈমান নিয়ে থাকে, আল্লাহ পাক ঈমানদারদেরকে কয়টা পুরস্কার দেন? তার মানে মুমিনের পুরস্কার আমি কোরআন এবং হাদিস ঘাটাঘাটি করে এখন পর্যন্ত দেখেছি, মহান আল্লাহ পাক ঈমানদারদেরকে দুনিয়ায় পুরস্কার দেন 8টা, পরকালে 2টা। একটু মেহেরবানি করে বলুন মোট কয়টা? আরো জোরে, জোরে হলো না। এই 10টা আলোচনার মধ্য থেকে আমি আজকের দিন সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে মাত্র 5টা বলবো, 5টা আরেক বছরের জন্য রেখে দেব। একটু সবাই মিলে বলুন ইনশা
ইনশাল্লাহ হলো না, 10টাই সম্ভব।
না। 10টা অনেকক্ষণ লাগে, 4 ঘন্টার আলোচনা, একটু শুনলেই বুঝবেন। একটু মনোযোগ দেন, আমার দিকে তাকান। মুমিনদেরকে আল্লাহ পাক পুরস্কার কয়টা দেন?
10টা।
একটু জোরে বলেন কয়টা? আমি শুরু থেকে এখন পর্যন্ত ভূমিকা নেই নেই, মাহফিল গুছানোর আয়াতগুলোই আমার ভূমিকা। যারা কষ্ট করে ঈমান নিয়ে থাকে, জালেমের জুলুম মোকাবেলা করে, আমার আল্লাহ পাক ওই ঈমানদারদেরকে 1 নম্বর পুরস্কারটা দেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। যে 5টা পুরস্কার বলবো আজকে, আল্লাহ পাক এই 5টা পুরস্কার অলরেডি বাংলাদেশি ইমানদারদেরকে দিয়ে দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছেন। এরপর 6 এবং 7 ওটা বাকি আছে। আমার দিনী ভাইয়ের 1 নম্বর আল্লাহ বলেন, যারা ঈমান আনবে, ভালো কাজ করবে, ওই ইমানদারদেরকে গোটা পৃথিবীর মানুষ দয়া করবে, ভালোবাসবে। আমি এই আয়াত পড়ার পর মনে মনে চিন্তা করলাম, আল্লাহ যখন এই আয়াতের অর্থ পড়ি তখন ভারতের কসাই, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী গুজরাটে মুসলমানদেরকে মারে, এই আয়াত যখন পড়ি তখন দেখি আমেরিকা ইরাকে মারে, এই আয়াত যখন পড়ি তখন দেখি আফগানিস্তানে আমেরিকা মারে, এই আয়াত যখন পড়ি গোটা পৃথিবীতে মুসলমানদেরকে নির্যাতন করা হয়। এই আয়াত যখন বুঝি তখন দীর্ঘ 16টা বছর প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ইসলাম ওয়ালাদেরকে, ইমানদারদেরকে পিটিয়ে পিটিয়ে কাউকে জেলখানায়, কাউকে পঙ্গু করে, কারো কোলের বাচ্চা কেড়ে নিয়ে হত্যা করা হয়েছে। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ বললেন ভালোবাসে, আর আমি বাস্তবে দেখছি ওরা আমাদেরকে পিটাচ্ছে। এটা কি ভালোবাসা? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, এটা কি ভালোবাসা? বাস্তবে দেখলাম আল্লাহ বললেন ভালোবাসে, আর বাস্তবে দেখি আমাদেরকে পেদায়। দোষ করা লাগে না, বিনা দোষে শুধু বিরোধী রাজনীতি হওয়ার কারণে জেলে নিয়ে যাওয়া হয়। পুলিশ গ্রেপ্তারের সময় জানে না যে কি কারণে গ্রেপ্তার করা হয়েছে। কথা বলেন না কেন? আমি চিন্তা করলাম, আল্লাহ তো কোনো ঝুটা কথা বলে না। আল্লাহ বললেন ভালোবাসে, আর বাস্তবে দেখি আমাদেরকে সকাল বিকাল মারে। ইসরায়েলে মারে, ফিলিস্তিনে মারে, ভারতে মারে, কাশ্মীরে মারে, আমেরিকা, এরপরে আফগানিস্তানে মারে, ইরাকে মারে, ইরানে মারে, বাংলাদেশে মারে। মায়ানমারের মুসলমানদেরকে মেরে বাংলাদেশে দিয়ে দেওয়া হলো। আয়াতটা মিলাবো কিভাবে? 2002 সালে প্রথম মাস্টার্স করেছি আমি, তখন থেকে 2022 সাল পর্যন্ত ঘেটেছি। আয়াতটা মাথায় বুঝাতে পারি নাই, আমাকে নিজেকে মানাতে পারি নাই যে কেমন করে এটা সম্ভব। আল্লাহ বলছে ভালোবাসে, আর বাস্তবে দেখি পিটায়। 2022 সালে খুঁজতে খুঁজতে মুসনাদে আহমদে একখানা হাদিস পেলাম। নবীজির সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন আবু জেহেলের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম। যাইতে যাইতে হঠাৎ করে বাড়ির ভিতর থেকে আওয়াজ পাইলাম জামাই শ্বশুর কথা চলতেছে। জামাইয়ের নাম আবু জেহেল, শ্বশুরের নাম আবু তালেব, আবু লাহাব। জামাই শ্বশুর আবু লাহাবকে প্রশ্ন করতেছে, আব্বা প্লিজ আপনি একটু বলেন তো, গোটা পৃথিবীর মধ্যে আপনার প্রিয় মানুষকে কাকে আপনি বেশি ভালোবাসেন? আবু জেহেল আবু লাহাব কথা বলে না। আবু জেহেল আবারও ডাক দিয়ে বলেন, আব্বা প্লিজ বলুন আপনি কাকে ভালোবাসেন? আবু লাহাব কথা বলে না। আবু জেহেল আবারও ডাক দিয়ে বলেন, কাকে ভালোবাসেন প্লিজ একটু বলুন। আবু লাহাব কথা বলে না। চতুর্থবার আবু জেহেল আবু লাহাবকে ডাক দিয়ে বলেন, জামাই রে, আবু জেহেল আবু লাহাবকে ডাক দিয়ে বলেন, আব্বা আমি বুঝতে পেরেছি আপনি আমার শাশুড়ি আম্মাকে অনেক বেশি ভালোবাসেন, আমি জামাই তাই লজ্জায় বলতে পারতেছেন না। আবু লাহাব বলছে, জামাই বিষয়টা এরকম না, আমি যাকে ভালোবাসি, যাদেরকে ভালোবাসি তাদের নাম বললে তুমি আমাকে 2 নম্বর ভাববে। ও জামাই, এই পৃথিবীর মধ্যে আমি যাকে বেশি ভালোবাসি সে তোমার শত্রু, আমার শত্রু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আর এরপরে যাদেরকে ভালোবাসি তারা হলো মুহাম্মাদের কালেমা পড়া সাহাবীরা। আবু জেহেল বলছে, আব্বা আপনি এটা কি বললেন? আপনার তো ভালোবাসার প্রমাণ আমি কাজে মিলাইতে পারি না। আগে বলেন তো কি জন্য মুহাম্মাদকে ভালোবাসেন? আবু লাহাব বলছে, মুহাম্মাদকে ভালো না বাসার কি কারণ আছে? মুহাম্মদ পৃথিবীতে একমাত্র মানুষ যে মিথ্যা কথা একটাও বলে নাই, মুহাম্মদ আমানতের খেয়ানত করে নাই, মুহাম্মদ কারো জমির 1 ইঞ্চি আইল ফেলে নাই, মুহাম্মদ কোনোদিন ইফটিজিং করে নাই, মুহাম্মদ কোনোদিন নারী ধর্ষণ করে নাই, মুহাম্মদ কোনোদিন মুরব্বীদের কষ্ট দেয় নাই, মুহাম্মদ কোনোদিন কাউকে চারানা ঠকায় নাই, মুহাম্মদ কোনোদিন কাউকে কষ্ট দেয় না, মুহাম্মদ নারীদেরকে সম্মান দেয়, মুহাম্মদকে সব সময় সব অবস্থায় হাসি মুখে থাকে। মুহাম্মাদের চেহারা তো পৃথিবীর সবচেয়ে সুন্দর, ভালো না বাসার কি কারণ আছে? আবু জেহেল বলছো, আব্বুরে বুঝতে পারলাম ভালোবাসার অনেক কারণ এবং আপনি ভালোবাসেন, প্লিজ আপনি একটু বলেন তো তাকে মারেন কেন, তার সাহাবীদেরকে মারেন কেন? আপনি 3 দিন আগেও মুহাম্মাদের মাথার উপরে উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়েছিলেন। আপনার অত্যাচারে মক্কার মুসলমানরা হিজরত করে আবিসিনিয়ায় চলে গেছে। আপনি মুহাম্মাদকে মক্কায় থাকতে দেন না, মুহাম্মদ পালিয়ে বেড়ায়। আপনার অ্যাকশনের কারণে মুহাম্মাদকে 3 বছর জেল খাটতে হলো। ও বাবা, আপনি তো মুহাম্মাদের পায়ের নিচে খেজুরের কাঁটা ঢুকিয়ে দেন, আপনি তো মুহাম্মাদকে সুযোগ পাইলেই গোবর দিয়ে ঢেলান। আব্বা রে, ও আব্বা, প্লিজ আপনি একটু মেহেরবানি করে বলেন তো এটা আবার কোন প্রকার ভালোবাসা? আবু লাহাব বলে, মুহাম্মাদের চরিত্রের কারণে আমি ওকে ভালোবাসি, পৃথিবীতে যতই কেউ কষ্ট দিক না কেন আমি এটা স্বীকার করতেই থাকব। আবু জেহেল কয়, ওটা না হয় বুঝলাম, আগে বলেন মারেন কেন? আবু লাহাব জবাব দিচ্ছে, জামাই রে, মুহাম্মদ এবং তার অনুসারীরা এত ভালো, ওদেরকে যদি না মারি বিনা বাধায় অল্প দিনের মধ্যে মক্কার শাসন ক্ষমতা তাদের হাতে চলে যাবে। আর ওরা এমন ভালো, ওরা যদি একবার রাষ্ট্র ক্ষমতায় যায়, আমাদের মতো 2 নম্বর নেতাগুলো কোনোদিন আর রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না। এই জন্য আমার থিওরিটা হলো, যতদিন পারা যায় মৌলবীদেরকে পিটায় পিটায় ক্ষমতার বাইরে রাখতে হবে।
আল্লাহর কসম করে বলছি, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আল্লামা সাইদি উনি ধর্ষণ করেন নাই, আল্লামা সাইদি পৃথিবীর কোন হিন্দু বাড়িতে আগুন দেন নাই, জামাত নেতৃবৃন্দ কোন মানুষ তারানার দুর্নীতি করেন নাই, হেফাজত নেতাগুলো মুফতি শফি এবং বাবুনগরী তারা অন্যায় অপদস্থ কোনো কিছুই করেন নাই। শুধুমাত্র কেবলমাত্র এই মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে, যাতে করে ইসলামী জনগোষ্ঠী ক্ষমতার ট্রাকে আসতে না পারে। গোটা পৃথিবীতে ইসলামওয়ালাদেরকে যত মামলা দেওয়া হয়, হামলা করা হয়, পেটানো হয়, যাই করা হয় না কেন, আপনারা মাথায় রাখবেন, ওরা ঘৃণা করে কাউকেই মারে না, ভালোবাসে তারপর মারে। শুধু একটা কারণ, তারা ক্ষমতার ভাগ দিতে চায় না। ক্ষমতার ভাগ দিতে চায় নাই বলে শুধু মারে। কারণ ওরা যদি ঘৃণা করত, ওদের ক্ষমতার সময় আমরা ইমাম থাকতে পারতাম না। একটু আস্তে কন। ওদের ক্ষমতার সময় আমরা ওদের বাপের জানাজা করতে পারতাম না। ওদের ক্ষমতার সময় আমরা ওদের বাপের কবর জিয়ারাত করতে পারতাম না। ওদের বাচ্চার জন্য আমরা তেলে ফু দিতে পারতাম না। ওদের 14 গোষ্ঠীর জন্য আমাদেরকে দাওয়াত করে বাড়িতে নিয়ে মেহমানদারি করত না। আল্লাহর কসম করে বলছে, ওরাও ক্যাথার নিচে কম্বলের নিচে বসে হাজার বার বলে যে আমরা তো চোর, আমরা চোর, যাদেরকে নির্যাতন করি তারা নির্ভেজাল সমাজের ভালো মানুষ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনাদের কারো সন্দেহ আছে? আরেকটু জোরে বলতে হবে, আপনাদের কারো সন্দেহ আছে? এবার একটু মেহেরবানি করে বলুন, এই পুরস্কার আমরা পাইছি না পাই নাই? যে পাঁচটা বলবো পাঁচটাই পাইছেন আপনারা ইনশা। আরেকটু জোরে বলেন ইনশা। পুরস্কার নম্বর 2, 13 নম্বর পাড়ার 18 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, 14 নম্বর সূরা, সূরাটির নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বরটা সম্ভবত 28 না হলে 27। আল্লাহ পাক বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিত সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ইউযিল্লুল্লাহুজ যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা।
আল্লাহ বলেন, বান্দা যদি শক্তিশালী কালেমাটাকে সুদৃঢ়ভাবে কালেমাকে আঁকড়ে ধরে, কষ্ট স্বীকার করে ঈমান আনার ঈমানের পথে টিকে থাকে, আমি ওই বান্দাদেরকে জুলুম জালেম যত বড় শক্তিশালী হোক না কেন, আমি আমার ইমানদার বান্দাদেরকে যখন বিজয় দেব, জালেমের শক্তি থাকবে, ক্ষমতা থাকবে, দলবল থাকবে, নেতা নেত্রী থাকবে, তাদের অস্ত্র থাকবে, কিন্তু আমি আল্লাহ পাক তাদেরকে বিভ্রান্ত করে এই মুমিনদেরকে বিজয় দান করব। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। একটু মেহেরবানি করে বলুন, জালেমের বিরুদ্ধে বিজয় যিনি দিতে চেয়েছেন তিনি কে?
আল্লাহ।
কিভাবে বিভ্রান্ত করে? জোরে বলুন, প্রসেসটা কি? বিভ্রান্ত করবে। গ্রামের মানুষ হয়তো বুঝেন নাই, একটু ক্লিয়ার করে দিলে বুঝবেন ঘটনাটা কি হয়েছে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের কাছে গিয়া বলছে, লা ইলাহা। আপনাদের একটু আওয়াজটা যদি ভালো হয় আমার কলিজাটা ঠান্ডা হবে। লা ইলাহা বলে, লা ইলাহা। নমরুদ ইব্রাহিমকে ডাক দিয়া বলেন, ইব্রাহিম, যে আল্লাহর কালেমার দাওয়াত দিচ্ছ, ওই আল্লাহকে আমরা গতকাল ওই আল্লাহকে গতকাল হত্যা করেছি। ইব্রাহিম কয়, ওরে বেয়াক্কেল, আমার আল্লাহ কি মারা যাবে নাকি? আমি বাগমারার ভাইদের কাছে একটুখানি জানতে চাই, মেহেরবানি করে জোরে জোরে বলুন তো, আমার আল্লাহ কি মারা যাবে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, চিরঞ্জীব, তিনি কখনো মরবেন না, মরার মতো কখনো হবেন না, তিনি ঘুমান না, তিনি তন্দ্রাও যান না। হযরত ইব্রাহিম নমরুদকে ডাক দিয়া কয়, গাধা রে, এ গাধা, আমার আল্লাহ কি কোনোদিন মরবে নাকি? নমরুদ ঘরের ভিতর থেকে বিরাট বড় একটা তীর এনে ইব্রাহিমকে দেখিয়ে বলতেছে, এই দেখ, তীরের মাথায় তাজা রক্ত। ইব্রাহিম রক্ত দেখে নমরুদকে জিজ্ঞেস করে, এগুলো কিসের রক্ত? নমরুদ ডাক দিয়ে বলেন, গতকাল রাত্রে শকুন দিয়ে আল্লাহকে মারছি আমি, ওগুলা তোমার আল্লাহর কলিজার রক্ত। ইব্রাহিম সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে কয়, আমার আল্লাহ, আমি আমার ভাইদের কাছে একটুখানি জানতে চাই, মেহেরবানি করে বলুন, আমার বান্দা যদি আল্লাহকে ডাকে আমার আল্লাহ সাড়া দেয় নাকি দেয় না? 2 নম্বর পাড়ার 7 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, 2 নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল বাকারা, আয়াত নম্বরটা 186। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। একটু মেহেরবানি করে জোরে জোরে বলুন, আমার আল্লাহকে বান্দা ডাকলে সাড়া দেয় নাকি দেয় না? ইব্রাহিম আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি নাকি মারা গেছো? আল্লাহ জিবরিল কি ডেকে বলেন, জিবরিল রে, আমার নবীকে বলে দাও আল্লাহ মারা যায় নাই। জিবরিল এসে বলে, হুজুর আল্লাহ তো মারা যায় নাই। ইব্রাহিম সেজদা থেকে উঠে নমরুদকে ডাক দেয়া কয়, গাধা রে গাধা, আল্লাহ মরে নাই। নমরুদ বলেন, তোমার আল্লাহ যদি না মরে তো আমার সামনে শুধুমাত্র একটাই বাধা, তোমার আল্লাহ। আমি এতদিন থেকে রাষ্ট্র ক্ষমতায় আছি, আমার কোনো বিরোধী দল নাই, যে কয়টা দল আছে আমি সবগুলোকে কুপোকাত করেছি। কথা কন না কেন? একটা দল নাই আমার, একটা মাত্র দল আল্লাহ। তোমার আল্লাহকে মারবো আমি। তোমার আল্লাহকে বলো আগামী কাল যেন তোমার আল্লাহ আমার সাথে যুদ্ধ করে। ইব্রাহিম বলেন তাই হবে। কিংবা বৃহস্পতিবার দিন 3 দিন হাতে রেখে সময় নিল। মাঠের মধ্যে 70 লক্ষ সৈন্য নমরুদ রেডি করেছে। হযরত ইব্রাহিম সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে কয়, আমার আল্লাহ, ও দয়াবান আল্লাহ তাআলা, ও রব্বে কারীম, তোমার দরবারে দুটো হাত তুলে দিয়েছি আল্লাহ গো। ও গো দয়াবান আল্লাহ তাআলা, ও তো তোমার সাথে যুদ্ধ করার জন্য 70 লক্ষ সৈন্য রেডি করেছে। আমার আল্লাহ জিবরিলকে ডেকে বলেন, জিবরিল যাও যাও, নবী ইব্রাহিমকে বলো আমিও টাইম মতো শত্রু পাঠাবো। আল্লাহু আকবার বলেন না। আমি টাইম মতো সৈন্য পাঠাবো, কেউ আমাকে ঠেকাতে পারবে না। বৃহস্পতিবার সকাল 10টা বাজে আল্লাহর কোনো সৈন্য নাই, 11টায়ও নাই, 12টায়ও নাই, 1টায়ও নাই, 2টায়ও নাই, 3টায়ও নাই, 4টায়ও নাই। নমরুদ এসে 32টা দাঁত বের করে ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম রে, তোমার আল্লাহ বেঁচে থাকলে এতক্ষণ সাহায্য করত, সৈন্য পাঠাইত। ইব্রাহিম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, ও দয়াবান আল্লাহ তাআলা, সৈন্য কোথায়? আমার আল্লাহ বলেন, ইব্রাহিম রে, আমি মুমিনকে কখনো সকাল সকাল সাহায্য করি না। মুমিনরা সারাদিন চেষ্টা করলে শেষ বিকালে মুমিনদেরকে বিজয় দেই। আল্লাহু আকবার বলেন না কেন? আপনি ইসলাম কবুল করে সাহায্য চাচ্ছেন, হবে না। আল্লাহ পাক সারাটা জীবন পরীক্ষা করে মরার আগে আপনাকে পুরস্কার দিবেন। হযরত ইব্রাহিমকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম রে, তুমি যুদ্ধের ময়দানে থাকো, আমি একটু আগে ক্যান্টনমেন্টের দরজা খুলে দিয়েছি। ইব্রাহিম ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার যে একটা ক্যান্টনমেন্ট আছে, ওই ক্যান্টনমেন্টের নাম কি আমি নবী হয়েও জানি না। আল্লাহ বলেন, ক্যান্টনমেন্টের নাম হলো কোহে কাফ। আল্লাহু আকবার বলেন না কেন? হযরত ইব্রাহিম ডাক দিয়ে বলেন, আল্লাহ সারা জীবন শুনেছিলাম এই কোহে কাফের মধ্যে নাকি মশা থাকে। আল্লাহু আকবার বলবেন না? সারাটা জীবন শুনেছিলাম এই কোহে কাফের মধ্যে নাকি মশা থাকে।
আল্লাহ কয় আমি আমার প্রয়োজনে এই মশাগুলোকে সেনাবাহিনী বানাই দিয়েছে। বাংলাদেশের 16 কোটি মানুষও জানতো প্রাইমারি স্কুলগুলোতে ছাত্র থাকে, হাই স্কুলগুলোতে ছাত্রছাত্রী থাকে, কলেজগুলোতে ছাত্রছাত্রী থাকে, ইউনিভার্সিটিগুলোতেও ছাত্রছাত্রী থাকে। বাংলাদেশের মানুষ কোনোদিন জানতো না যে এই ছাত্রছাত্রীরা একদিন সেনাবাহিনীর ভূমিকা পালন করবে। জানতেন আপনারা? একটু আস্তে কর, আর একটু আস্তে কর, করে নাই? আমরা ও জানতো, ইব্রাহিম জানতো মশা আল্লাহ বানাইছে সেনাবাহিনী। বাংলাদেশের যত রাজনৈতিক দল ফেল, মার খেতে খেতে অনেকটা নিস্তেজ, হাল ছাড়ে নাই, তবু কেন জানি নিবু নিবু ভাব। আমার আল্লাহ বলেন, বান্দারে সেনাবাহিনী তো আমি নিয়োগ দিয়ে রাখছি অনেক আগে, যাদেরকে নিয়োগ দিলে ওরা নিজের ভূমিতে অবৈধ হয়ে যাবে, রাস্তা দিয়ে পালাতে পারবে না, আকাশ দিয়ে পালাতে বাধ্য হবে। আমি আল্লাহ পাক তাদেরকেই সেনাবাহিনী বানাই দিয়েছে। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। আমার আল্লাহ আছে না নাই? আরেকটু জোরে বলতে হবে, আছে না নাই? আপনারা কি বিরক্ত হচ্ছেন ভাই? বিরক্ত যদি না হন তাহলে আমাদের রংপুরের কায়দায় একটু গলাটাকে আছাড় মারেন তো। আমি বলবো নারে তাকবীর, আপনারা কি বলবেন? যে যত জোরে বলবে ওটা যদি অবিবাহিত হয় আল্লাহ পাক তার বউটাকে সুন্দরী বানায় দিবে। বিবাহিতরা যদি জোরে বলে মরার সময় কালেমা নসিব হবে ইনশাআল্লাহ। আজকে দেখবো এখানে আমরা কে কত জোরে বলতে পারি। যে অবিবাহিত ছিল যত আসতে বলবে ওর বউ তত খাটো হবে, 3 ফুটও হইতে পারে, চেয়ারে উঠেও মাথা খুঁজে পাবে না। হৃদয়ের সবটুকু আবেগ ও ভালোবাসা সামনে আনেন। একটা তাকবীর দেব, যদি মাইকের আওয়াজ বাইরে যায় কিছু মানুষ মঞ্চে আসবে ইনশা। আরেকটু জোরে বলতে হবে ইনশা। নেন প্রস্তুতি, আমি আসতে বলবো, আপনারা জোরে দিয়ে বুঝাবেন, মাঠে 1 ইঞ্চি জায়গা খালি নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমি আসার পর থেকে কোনো তাকবীর শুনি নাই, তাই একটু মনে মনে চিন্তা করছি শুরুতে গিয়ে যে গিয়েই দেব, কিন্তু মাঠ দেখে আমার কলজা শুকায় গেছে।
তো আবহাওয়া খারাপ তো।
মশা আইছে, ভ্যাঁ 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 করে আসছে। যাদের গান শুনতে যারা ভালোবাসেন, পৃথিবীর সব শিল্পীর গান ভালো লাগে, কিন্তু মশা শিল্পীর গান কারো কি ভালো লাগে? পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্রী একটা গান, যদি ঘুমের সময় একবার কানের কাছে ঘ্যাঁ ঘ্যাঁ করে, শেষ, আসছে ঘ্যান ঘ্যান করে। সেনাপ্রধান দৌড় দিয়ে গেছে নমরুদের কাছে। নমরুদকে ডাক দিয়ে কয়, নমরুদ, আমরা তো যত অস্ত্র আনছি সব অস্ত্র মানুষ মারা, আমাদের কাছে তো মশা মারা কোনো অস্ত্র নাই, এখন কি হবে? নমরুদ ডাক দিয়ে কয়, অস্ত্র থাকলেই কাম করে না রে, অরিজিনাল আল্লাহ যদি ধরে মশা দিয়েই ধরতে পারে। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। আমার বাংলাদেশের বেলায় আমার আল্লাহ পাক আমাদেরকে ছাত্রদেরকে দিয়ে বিজয় দিয়ে আমাদেরকে বুঝাইতে চাইলেন রে, বিএনপি লাগে না সরকার পতন করতে, না জামাত, না হেফাজত, না কমিউনিস্ট, না অন্য কেউ। আল্লাহ যখন চায় নাবালেক বাচ্চাদের হামলায় তারা পালাতে বাধ্য হয়ে যায়। একটু মেহেরবানি করে বলুন, আমার আল্লাহ আছে না নাই?
এই কি গো, মাইকের চেয়ার পায় না একটু।
বাবা কমাও।
সাউন্ড সিস্টেম ভালো, কিন্তু মাঝে মধ্যে ক্যাঁ করছে কেন?
ঠিক আছে।
ঠিক আছে না, সাউন্ড সিস্টেম ভালো।
এই পুরস্কার কি আপনারা পাইছেন? এবার 3 নম্বরটা, এটাও পেয়ে যাচ্ছেন। পবিত্র কোরআনুল কারীমের 21 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, আল্লাহর কোরআনের সূরা রুমের 47 নম্বর আয়াত। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফান্তাকামনা মিনাল্লাযীনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দারে, তোমরা তোমাদের ঈমানের কারণে, কোরআনের কারণে, হাদিসের কারণে, ইসলাম মানার কারণে তোমাদের উপরে যত জুলুম হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, সব জুলুমের প্রতিশোধ আমি আল্লাহ নিজ হাতে নিয়ে নেব। একটু মেহেরবানি করে জোরে জোরে বলুন, জুলুমের প্রতিশোধ নিবে কে?
আরো জোরে, জোর হলো না। এখানে একটা দারুণ বিষয় আছে, খেয়াল করে রাখবেন। জুলুমের প্রতিশোধ আপনি নিতে পারবেন না, জুলুমের প্রতিশোধ নিতে বলে নিবেন আমার আল্লাহ। অনেকে বলবেন যে হুজুর আমরা হাত গুটিয়ে বসে থাকবো, আল্লাহ পাক কিভাবে জুলুমের প্রতিশোধ নেবেন? একটু আমার দিকে তাকান, আমার আল্লাহ আসলেই বৈজ্ঞানিক, পৃথিবীতে তার মতো বৈজ্ঞানিক আর কেউ নাই। আমি আপনাদেরকে বুখারী থেকে একটা হাদিস শোনাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। জলিলুল কদর নবী হযরত মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা রে, ফেরাউনের সংসদে যাও, ইজাহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তুমি একটুখানি ফেরাউনের সংসদে গিয়ে বলো ও যেন স্বৈরাচারীটা বাদ দিয়ে দেয়। মুসা ফেরাউনের সংসদে গিয়ে ফেরাউনকে ডাক দিয়া কয়, ফেরাউন তুমি বড় বড় শয়তান হয়ে গেছো, তুমি স্বৈরাচার হয়ে গেছো। ফেরাউন তার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রীকে ডাক দিয়া বলেন, মন্ত্রী সাহেব, বেটা মৌলবি এখন আর মসজিদ মাদ্রাসা নিয়ে নাই, এরা কিন্তু সংসদে এসে বলা শুরু করছে আমি নাকি স্বৈরাচার হইছি। মন্ত্রী ডাক দিয়া বলেন, আপনি তো মৌলবীর দোষ ধরতেই দেন না। ফেরাউন কয়, যাদের দোষ নাই তাদের দোষ করবা কিভাবে, কিভাবে বাইর করবা? হামান ডাক দিয়া কয়, ও ফেরাউন, দোষ করা লাগবে কেন? আমরা সবাই মিলে যেটা বলবো ওইটাই দোষ।
রাইট।
এটা বুখারীর হাদিস, কিন্তু ভালো করে আমি ইবারত করবো একটু পরে। আমরা সবাই মিলে যেটা বলবো ওইটাই দোষ। ফেরাউন হামানকে ডেকে বলতেছে, তাহলে এক নম্বর দোষটা বলো তো, কি দোষ দেওয়া যায় মুসাকে? হামান বলতেছে, ইল্লা মিনা আইবিন, ওর শরীরে বড় বড় ঘা আছে। ফেরাউন কয়, ও আমার বাড়িতে বড় হয়েছে, ওর মতো ভালো চামড়া পৃথিবীতে কারো নাই। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে হামান ডাক দিয়া কয়, ওয়া ইম্মা উদরাতিন, আপনি যে ওকে ফর্সা দেখেন, এটা ফর্সা না, এটা ধবল কুষ্ঠ। ফেরাউন এরকম করে গালে একটা, ফেরাউন হামানের গালে একটা থাপ্পড় দিয়ে কয়, বেআক্কেল, তুমি কি আমাকে কানা পাইছো নাকি? ও এত ফর্সা, ছোট্টবেলায় ওকে আদর করার জন্য ওর গালে চুমা দিতে গিয়েছিলাম, এই চুমা দিতে গিয়ে ছোট্টবেলায় যে থাপ্পড়টা খাইছি আজও পর্যন্ত আমার গাল ব্যথা করে, ওর কোনো ধবল কুষ্ঠ নাই। হামান বলতেছে, ওইটা যদি না থাকে 2 নম্বরটা অবশ্যই, 3 নম্বরটা অবশ্যই আছে। ফেরাউন কয়, ওটা আবার কি? কয়, ওয়া ইল্লা ওয়া ইম্মা আফাতিন, মুসার এক শিরা আছে। নাউজুবিল্লাহ বলবেন না একটু, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি এক শিরা বলেন না কোরল?
একশো ঠিক আছে।
দুইটাই।
জি জি।
করোনা রোগী যেমন ঘৃণিত ছিল, তখন এক শিরা রোগ হলে মানুষ ওই রকম ঘৃণা করত। এই যে হুজুররা মাথায় ঘামটি দেয়, ঘুমটা দেয় না সাদা রুমাল, ওই রকম নবী মুসা জীবনের প্রথম মাথার মধ্যে ঘুমটা দিয়ে নাকের মধ্যে হাত দিয়ে সংসদ থেকে লজ্জায় বের হয়ে এসে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ওরা আমার অপবাদ দিল, আমার নাকি এক শিরা হয়েছে। আল্লাহ, এখন তো আমার দাওয়াত কেউ নিবে না, কেউ আমাকে পানি খেতে দিবে না, আমার হাতের পানি কেউ খাবে না, আমার দাওয়াত তো বন্ধ। আল্লাহ কয়, মুসা রে, তুমি ঘরে যাও, ব্যবস্থা আমি করতেছি, জুলুম করেছে তোমার উপর প্রতিশোধ নেব আমি আল্লাহ।